আসসালামু আলাইকুম। গরম দুধের মধ্যে সেমাই দিয়ে যে এত সুস্বাদু একটা রেসিপি তৈরি হবে, আমার এই ভিডিও দেখলে বুঝতে পারবেন। অনেক সুস্বাদু আর সম্পূর্ণ ইউনিক। আশা করছি আপনাদের কাছে ভালো লাগবে। তাহলে চলুন দেখে নিই। প্রথমে এখানে লাচ্চা সেমাইয়ের প্যাকেট নিয়েছি। এখান থেকে আমি 2 কাপ মেপে নিচ্ছি। মেপে নিলে অন্যান্য উপকরণগুলো নিতে সুবিধা হবে এজন্য। চুলায় একটা প্যান বসিয়ে দিয়ে দিচ্ছি ঘি 1 চামচ। ঘি দিয়ে ঘি যখন মেল্ট হয়ে যাবে তখন দিয়ে দিচ্ছি সেমাই। সেমাই দিয়ে হালকা আঁচে নেড়ে চেড়ে ভেজে নিতে হবে। চুলার আঁচ একদম লো আঁচে রেখে ভাজতে হবে যেন পুড়ে না যায়। একদম মুচমুচে করে ভেজে নিতে হবে। কিছুক্ষণ ভেজে নেওয়ার পরে এর মধ্যে দিয়ে দিচ্ছি ড্রাই ফ্রুটস। এখানে যে কোনো ড্রাই ফ্রুটসই দিতে পারবেন। এখানে আমি বাদাম কুচি নিয়েছি 3 রকমের, আর খেজুর কুচি করে দিয়ে দিলাম। আর দিয়ে দিচ্ছি নারিকেলের গুঁড়া 1/4 কাপ। খেজুর আমি 1/4 কাপ দিয়ে, ড্রাই ফ্রুটস 1/4 কাপ দিয়েছি, আর নারিকেলের গুঁড়াও 1/4 কাপ দিয়েছি, আর গুঁড়া দুধ দিয়ে দিচ্ছি 1/4 কাপ। সব 1/4 কাপ করে দিয়ে দিচ্ছি। গুঁড়া দুধ বেশি দিলে খেতে আরও বেশি টেস্টি হবে। এখন আমি হালকা আঁচে নেড়ে চেড়ে মুচমুচে করে ভেজে নেব। যখন দেখবেন কালারটা একটু চেঞ্জ হয়ে আসছে তখন এর মধ্যে দিয়ে দিচ্ছি চিনি 1/4 কাপ। চিনি স্বাদ অনুযায়ী অ্যাড করে নিতে হবে। দেখুন কালারটা একটু চেঞ্জ হয়ে আসছে আর মুচমুচে হয়ে গেছে। এখন আমি এই অবস্থায় চুলা থেকে নামিয়ে নিব। অনেক সুন্দর কালার আসছে। প্লেটে ঢেলে এক সাইডে রেখে দিচ্ছি। আবারও চুলায় প্যান বসিয়ে দিয়েছি। প্যানটা ভালোভাবে গরম হলে দিয়ে দিচ্ছি চিনি 1/4 কাপ। চিনি দিয়ে আমি চিনি নেড়ে চেড়ে চিনি গলিয়ে নিব। চিনি গলে যখন এরকম সুন্দর কালার হবে সাথে সাথে লিকুইড দুধ দিয়ে দিচ্ছি। সাথে সাথে লিকুইড দুধ দিয়ে দিচ্ছি 1 কাপ। দুধ দিয়ে ক্যারামেলের সাথে ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিতে হবে। এখানে কিন্তু বেশি দুধ দেওয়া যাবে না, তাহলে একদম নরম হয়ে যাবে। এখন আমি দিয়ে দিচ্ছি মাওয়া। এখানে হাফ কাপ মাওয়া দিয়ে দিলাম, তাহলে আরও বেশি টেস্টি হবে। তারপরে সিমাই দিয়ে দিচ্ছি। সবগুলো দিয়ে ভালো করে নেড়ে চেড়ে শক্ত করে নিব। দেওয়ার সাথে সাথে দেখবেন একদম শক্ত হয়ে যাবে। আর একটু শক্ত করে নিব। অনেক সুন্দর কালার আসছে আর সুন্দর ফ্লেভারও পাওয়া যাচ্ছে। ড্রাই ফ্রুটস, গুঁড়া দুধ, মাওয়া এসব দেওয়ার কারণে এর টেস্টটা দ্বিগুণ বেড়ে যাবে। দেখুন এরকম শক্ত হলেই আমি চুলা থেকে নামিয়ে নিব। ঠান্ডার পরে আরও শক্ত হয়ে যাবে। এখন একটা মোল্ডে ঘি ব্রাশ করে ফয়েল পেপার বিছিয়ে নিয়েছি। এর মধ্যে সবগুলো তুলে নিচ্ছি। যে কোনো পাত্রে সেট করতে পারবেন।
সবগুলো নিয়ে ভালো করে চেপে চেপে নিব। তারপরে আমি নর্মাল ফ্রিজে রেখে দিব ঠান্ডা পর্যন্ত। ঠান্ডা হলে বের করে কেটে আপনাদেরকে দেখাবো কতটা শক্ত হয়েছে আর লোভনীয় হয়েছে। সামনে ঈদ, ঈদের দিন টেবিলে এই ডেজার্টটি রাখতে পারবেন, সবাই খেয়ে অনেক প্রশংসা করবে। আমি নর্মাল ফ্রিজ থেকে বের করে নিয়ে আসলাম। এখন আমি মোল্ড আউট করে কেটে আপনাদেরকে দেখাচ্ছি কতটা মজার হয়েছে দেখতে। এই ডেজার্টটি ঈদের আগের দিন বানিয়ে ফ্রিজে রেখে দিবেন, ঈদের দিন টেবিলে রেখে দিবেন, সবাই খেয়ে অনেক প্রশংসা করবে। এক পিস খেলে মন ভরবে না, এতটাই টেস্টি হবে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। আবার দেখা হবে। আল্লাহ হাফেজ।